সৌদি ক্লাব আল হিলালের মোটা অঙ্কের প্রস্তাব প্রত্যাখ্যান করে যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামিতে যোগ দিয়েছিলেন লিওনেল মেসি। মায়ামির জার্সিতে অভিষেকের পর থেকেই দুর্দান্ত ছন্দে আছেন সাঁইত্রিশ বছর বয়সী এই ফুটবলার। তবে এরই মধ্যে গুঞ্জন উঠেছে মায়ামি ছাড়তে পারেন বিশ্বকাপ জয়ী এই তারকা। মায়ামির সঙ্গে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত চুক্তি রয়েছে মেসির। আড়াই বছরের চুক্তিতে ক্লাবটিতে ফেরেন আর্জেন্টিনার এই কিংবদন্তি। নিজ দেশের একটি সংবাদ মাধ্যমে মেসি জানিয়েছেন, চুক্তি বাড়ানোর বিষয়ে এখনও মায়ামির সঙ্গে তিনি কথা বলেননি। তিনি মায়ামি ছেড়ে আর্জেন্টিনায় ফিরতে পারেন। আর্জেন্টিনার ক্লাব নিউয়েল ওল্ড বয়েজের নিজের futbol জীবন শুরু করেছিলেন মেসি। সেখানেই প্রথম নজরে পড়েন তিনি। তারপর সেখান থেকে চলে যান লা মাসিয়া একাডেমিতে। কেরিয়ারের একেবারে শেষে আবার নিজের ছোটবেলার ক্লাব নিউয়েলে ফিরতে পারেন মেসি। মেসির যুক্তরাষ্ট্র ছাড়া নিয়ে জল্পনা শুরু হলেও তা নিয়ে সংশয় রয়েছে, কারণ দুই হাজার ছাব্বিশ সালে যুক্তরাষ্ট্রেই হবে futbol বিশ্বকাপ। তার আগে সে দেশে futbol কে জনপ্রিয় করার জন্যই মেসিকে নিয়ে যাওয়া হয়েছিল বলে অনেকের মত। মেসি মায়ামিতে যোগ দেওয়ার পরে সেই ক্লাবকে ট্রফি দিয়েছেন, পাশাপাশি মেজর সকার লিগের দর্শকের সংখ্যাও বেড়েছে। বিভিন্ন ক্লাবের সঙ্গে যুক্ত স্পন্সরদেরও লাভ বেড়েছে। এই পরিস্থিতিতে বিশ্বকাপের আগে মেসি যুক্তরাষ্ট্র ছাড়লে সে দেশের futbol এর ক্ষতি হবে। তাই মায়ামির সঙ্গে তার চুক্তি আরও বাড়ানো হতে পারে বলেও অনেক futbol যোদ্ধাদের ধারণা।